আল্লাহর আযাবকে যারা ভয় করে, আল্লাহকে যারা ভয় করে, গুনাহ থেকে যারা বিরত থাকে, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমার সেই বান্দাদেরকে আমি দুইটা পুরস্কার দেব। এক, লাহুম মাগফিরাতুন, তাদের পেছনের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। দুই, ওয়া আজরুন কবীর, সবচেয়ে বড় বিনিময় আমার জান্নাত দিয়ে দেব। এরপরে আল্লাহ বলেন, আমাদের সবাইকে বলছে, ছেলেরা তোমরাও শোনো, আমাদের সবাইকে আল্লাহ বলছে, বান্দা তোমার তিনটা অবস্থা। একটা হলো তুমি কিছু কথা জোরে বলো, কখনো আস্তে আস্তে বলো, আর কখনো অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করো। তুমি শুধু এদ্দুর মনে রাখো বান্দা, আমারে আড়াল করতে পারতা না, আমারে আড়াল করতে পারতা না। তুমি আস্তে বললেও আমি শুনি, তুমি জোরে বললেও আমি শুনি, তুমি অন্তরের ভিতরে লুকাইয়া রাখলো আমি তাও জানি। কাজে আমার থেকে তুমি বাঁচতে পারত না, আমার থেকে। এই জন্য যুবক তুমি মনে করো ইয়ারফোন লাগাইলে আর কেউ শোনে না, না মানুষে না শোনে না, মালিক তো শোনে। তুমি মনে করো রাত 2টা বাজে, দরজা লাগায় ফেললে, লাইট নিভায় ফেললে, এবার মোবাইলে উলঙ্গ ছবি দেখলে আর কেউ জানে না, তো দুনিয়ার কেউ না জানে না। মালিক বলে, বান্দা আমি তো জানি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ বলে জানো বান্দা আমি তোমাকে সারাক্ষণ দেখি, সারাক্ষণ দেখি। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খবীর। এই শেষ আয়াত, আল্লাহ বলে বান্দা আমি তোমার কাছে একটা যুক্তি দেখাই। আল্লাহ আমাদের সামনে একটা যুক্তি দেখাচ্ছে, এই বান্দা তুমি বলো তো, যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবেন না, এটা তুমি কেমনে ভাবলা? আলা ইয়ালামু মান খালাক, যিনি বানালেন তিনি জানবেন না? এটা যিনি বানাইলো যে কোম্পানি, আপনি যদি বলেন যে এই কোম্পানির মেইন যারা প্রোডাক্ট করলো, এটা উৎপাদন করলো, তারা বুঝি জানে না যে কোন দিয়ে এন দিয়ে কথা কয় না এন দিয়ে কথা কয়, এরা জানে না। আপনি পণ্ডিতি করলো বেন নাকি? কথা বলেন না। তাহলে যিনি বানাইলেন তিনিই তো অধিক জানবেন, ঠিক কি না বলেন? আল্লাহ তাআলা বলেন বান্দা আমার থেকে লুকাইবা কেমন? আমি তো তোমাকে বানিয়েছি, আমি তো তোমাকে সৃষ্টি করেছি। মজার কথা হলো তাফসিরের মধ্যে লিখছে, মক্কার কুরাইশরা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে, ও আসির রু কাউলাকুমের, মক্কার কুরাইশরা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত। তো ষড়যন্ত্র করলে মাঝে মধ্যে বইয়া কথা যে কইতো, তো বাটফারেরা কইতো কি একজন আর একজন, আস্তে কো আস্তে, হেই আস্তে আস্তে, আসির রু আস্তে কও, কেন? কাইলা ইয়াসমা রব্বা মুহাম্মদ, যেন মুহাম্মদের খোদা শুনতে না পায়। আস্তে কো বেটা। আচ্ছা তো মুহাম্মদের খোদা শুনলে কি হবে? কয় তাইলে জিব্রাইল রে পাঠাইয়া কইয়া দিব।
এটা আছে তাফসিরে। মুহাম্মদের খোদায় জিব্রাইল পাঠাইয়া মুহাম্মদকে জানায় দিবে, শেষে আমগো পরিকল্পনা সব ভেস্তে যাবে, বাদ যাবে, কাজে আসতে ক। তো আল্লাহ তাআলা তখন বলে, হারে বান্দা, বেকুব কি আর আড়ে বাজারে ওঠে? এই কি কোনো ছোটখাটো বলদ মনে করছেন? আহাম্মক, তুই আল্লাহর ব্যাপারে এই ধারণা কেমনে করলা যে তিনি আসতে বললে শুনবে না? তো আল্লাহ তাআলা বলেন, আসিরু কাউলাকুম, তোমরা যদি আসতে বলো, আবিজহারু বিহি, জোরে বলো, আমি তো সবই শুনতে পাই। ইন্নাহু আলিমুন, তিনি তো সব জানেন, বিদাতিস সুদূর, অন্তরের ভেতরের জল্পনা কল্পনাগুলো সহ সহ। ফালা ইয়ালামু ইদা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। হাসরের ময়দান আল্লাহ খুলে দিবে, সবাইকে উঠাবে। তো আল্লাহ বলে অন্তরের ভিতরের কথাগুলো পর্যন্ত বের করে দিব বান্দা। ইয়াউমা তুবলাস সারাইর, গোপন কথাগুলো, গোপন বিষয়গুলো আমি সব খুলে দেব, সব খুলে দেব। চামড়ার প্রতিটা শিহরণ যুবক বলবে, আমি বললাম, মনে রাখো আমার কথা। এই যে আমাদের চামড়ায় নারী দেখলে, ছবি দেখলে, নর্তকী দেখলে, উলঙ্গ নাচ দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে শরীরের চামড়ার মধ্যে শিহরণ হয়, শাহওয়াত জাগে। খোদার কসম, হাসরের ময়দানে এই চামড়া বলবে আল্লাহ, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। এই চামড়া বলে দিবে আল্লাহ, বেঈমান আমারে দেখা, এই শরীরে এই চামড়া এতবার শিহরিত, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচারের প্রতি এতবার আগ্রহী হয়েছিল। শরীরের চামড়াগুলো কথা বলবে। মানুষের সমস্ত শাহওয়াত চামড়ায়, যৌন চাহিদা উপাদান মেন এই চামড়ার মধ্যে। এই জন্য যত ডাক্তার চর্ম ডাক্তার, তত ডাক্তার যৌন রোগের ডাক্তার, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ। এইটার মূল কারণ এটা, চর্মের সাথে যৌন সম্পর্ক, অর্থাৎ এই শাহওয়াতের গভীর সম্পর্ক। এই জন্য আল্লাহ বলছে শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। একটা শব্দ চামড়ার শিহরণগুলো পর্যন্ত ভাইয়া আড়াল করা যাবে না। যাবে কি? চলেন তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলছে বান্দা আমি সৃষ্টি করেছি, আমি জানবই। আলা ইয়ালামু মান খালাক, আমার থেকে লুকাইও না, পারবা না। ওহুয়াল লতীফুল খাবীর, আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, বিন্দু থেকে বিন্দু বিষয়ে জানেন, সমস্ত বিষয়ের পূর্ণ খবর রাখেন।
কাজে ইনশাআল্লাহ আমি দুইটা কথা বলছি। এক নাম্বার কথা হলো, এই দুই দিনের সবগুলো ওয়াজের মাধ্যমে, জুমার বয়ানের মাধ্যমে, বা এক কথায় আপনি আল্লাহর কথা যে প্রতিনিয়ত শুনতেছেন এর মাধ্যমে নিজের হিসাব মিলাইয়েন যে আপনার ইমানের হালাত কি, আখেরাতের হালাত কি, নিজের ভিতরে ইবাদত বন্দিগির ফিকির কি। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, মিলাইয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটাই আমি পড়ছিলাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবীজি বলে বুদ্ধিমান কাইয়িস, সে বুদ্ধিমান যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য আমল করে, তারে কি বলে? কাইয়িস। ওই সৌদি আরব যারা থাকে প্রবাসী, তারা এটা কয়, সৌদি আরবের কোয়াইস, কোয়াইস মানে কাইয়িস, সালা হ্যাঁ কোয়াইস মানে হলো কাইয়িস, বিচক্ষণ, বুদ্ধিমান, চালাক, যে নিজের হিসাব রাখে, মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। বলে আজিজুমান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর আল্লাহ বলে অপদার্থ, ব্যর্থ, ফালতু, অকর্মণ্য সে যে সর্ববিষয়ে নিজের মনে যা চায় তাই অনুসরণ করে, আর কথায় কথায় এমনি করে নাফরমানি, ভরসা করে আল্লাহর উপর, মুখে বিড়ি আল্লাহ ভরসা, টাঙ্গাইয়া ফিরবো, টাঙ্গাইয়া টাঙ্গাইয়া আড্ডি মাড্ডি গুড়া গুড়া করে লাগবে একদম সিটারি। হ্যাঁ, সুদের ব্যবসা, বাটফারির ব্যবসা, সাধুয়ানে বইয়া আপনার বেডির দিকে চাইয়া রয়েছে নাচ গান নাটকে টেলিভিশনে, এনে বইয়া কোক আল্লাহ ভরসা, আও মারত না, যত কয় হুজুর এত না, কইতে লাগলে কি গেটা কম কয় নিও, হ্যাঁ যত কয় এত না, তোমারে তোমার আলগা কেডা বলছে, কোন ইবলিস তোমারে বলছে যে যত কয় তার অর্ধেক? কথা বুঝছেন? অর্থ কইল ভরসা করে এমনি, কিন্তু করে কি গুনাহ। তো এই আল্লাহ তাআলা বলছি বুঝি বান্দা তুমি 24 ঘন্টা গুনাহ করতে থাকো আমি ভরসা, এটা আল্লাহ বলছেন না? না, আল্লাহ বলছে তওবা করো আমি ভরসা। ঠিক কিনা বলেন না? ছেড়ে দিলে ভরসা, আর করবা না ওয়াদা দিলে ভরসা, লজ্জিত হয়ে মাফ চাইলে আমি ভরসা, আমি মাফ করে দেব।